কাশের বনে দোল দিচ্ছে হিমেল বাতাস, অপুর হাতে হাত রেখে যায় দুর্গা ছুটে। দুর্গা এখন শারদীয়া ইচ্ছামতি, পদ্ম দিলাম তোমার কর পদ্মপুটে। নমস্তে শরণ্যে শিবে সানুকম্পে, নমস্তে জগৎব্যাপিকে বিশ্বরূপে, নমস্তে জগৎবন্ধ পদারবিন্দে, নমস্তে জগত্তারিণী পাহি দুর্গে। খড়ের মধ্যে কাঠ আর বাঁশে এক কাঠামো, ধীরে ধীরে জেগে উঠছেন জগন্মাতা। মহালয়ার তর্পণ শেষ গঙ্গা তীরে, মহাকালের হিসাব চলে নতুন খাতায়। সুনিতাকে আকাশ ছবি দুর্গা আমার, দীপা আবার প্রদুনভাই দুর্গা হবে। দুর্গা চালায় রণক্ষেত্রে যুদ্ধ বিমান, আয়মা দশভুজা সেজে এই উৎসবে। তুই মা সোনার বর্ণমালা ভুবনমালা, তুই মা স্বয়ং মন্ত্ররূপা সরাত্মিকা, কন্যা জায়া জননী তুই সর্বজয়া। ললাট পরে জ্বলছে কালের অগ্নিশিখা। তং স্বাহা তং স্বাধা তং হি বষটকার সরাত্মিকা, সুধা তমক্ষরে নিত্যেত্তিধা মাত্রাত্মিকা স্থিতা। গাঁয়ের মেয়ে ছুটে যাচ্ছে বিদ্যালয়ে, হাত রেখেছে বিদ্যাসাগর প্রথম ভাগে। দুর্গা মানে মদন মোহন কুন্দমালা, বাল্য বিবাহ শুনেই মেয়ে ফুসছে রাগে। চুল উড়ছে হাওয়ার দোলায় পদ্মপুকুর, পা পড়েছে শিশির ভেজা শিউলি ফুলে। বাগদিপাড়ার দুর্গা এখন আন্না কালী, পদ্ম দিলাম তোমার পদে কর্ণমূলে। মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতি, মহামহা চ ভবতি মহাদেবী মহাসুরী, প্রকৃতিস্থং সর্বস্ব গুণত্রয় বিভাবিনী, কালরাত্রি মহারাত্রি মোহরাত্রিশ্চ দারুণা। কিশোরীকে ছিঁড়ে খাচ্ছে ছটা অসুর, শিশু বৃদ্ধা বাদ দেয় না নরপিশাচ। সুচবিদ্ধ দুর্গা আমার স্তব্ধ হল, অর্ধেক অজানা রুদ্রানীরাজ দেখ নটরাজ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
মানুষ বড় কাঁদছে স্বদেশ বিপন্নতায়, মহিষাসুর অ্যাসিড নিয়ে খেলছে হোলি। আয় দামিনী আয় গুড়িয়াও নির্ভয়া, আয় মা গায়ে বস্তিতে আর শহরতলি। আবার হাতে ধর্মা ত্রিশূল চক্র গদা, যুদ্ধ শেষে শান্তিরূপা মহেশ্বরী। দশভুজা জেগে ওঠেন দশাস্ত্রে সাজ, তুমি আমার বাঁচার মন্ত্র জীবন তরী। তোমার নির্মিতে যেদিন শুরু হয় কাঠ খড় বাঁশ দিয়ে, সেদিন কৃষি ভারতবর্ষের এক ছায়া ভাসে শারদীয় মেঘে। যেদিন তোমার কাঠামোই লাগে প্রথম মাটির প্রলেপ, তোমার মধ্যে জাগে মৃত্তিকা ভারত। শিল্পীর মায়াবী হাতে যেদিন মসৃণ মৃত্তিকায় ঢেউ ওঠে, আমি দেখি কাশ্মীর থেকে কন্যাকুমারী, কচ্ছ থেকে কাছাড়ের পর্বত উপত্যকায় সমুদ্র অরণ্যানী। এরপর রঙের পরে রঙের ছোঁয়া। বাংলাদেশের হৃদয় হতে বর্ণময় ভারতের নবজাগরণ। অতঃপর মা যাহা হইবেন, সালঙ্কারা সর্বাভরণ ভূষিতা দশভুজা। তোমার মুখে তখন আপামর ভারতের সকল নারীর মুখ, সবাই দুর্গা তখন। তুমি আর অর্ধেক আকাশ নও, পূর্ণা। দেবী প্রপন্নার্তি হরে প্রসীদ প্রসীদ মাতু জগত অখিলস্য, প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বং। তুমি ঈশ্বরী দেবী চরাচরস্য, সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে, শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে।